ভালো নাই কাউরে না জিগাই, আমি তো ভালো নাই কাউরে না জিগাই, ভালো থাকার করি অভিনয়, হায় ভালো থাকার করি অভিনয়, ও আমি ভালো থাকার করি অভিনয়। কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছো তুমি, আসলে যে দাহা মিথ্যে বলি ভালো আছি আমি। আমি যে ভালো নাই কাউরে না জিগাই, ভালো থাকার করি অভিনয়, হায় ভালো থাকার করি অভিনয়। দেখতে শুনতে পরিপাটি হয়তো অনেক সুখী, আসলে তো আমার মতো নাই কেহ দুঃখী। সিকসাক বাহিরে যত কষ্ট ভিতরে, সিকসাক বাহিরে যত দুঃখ ভিতরে, আমার কুরে কুরে খায়। ভালো থাকার করি অভিনয়, ও আমি ভালো থাকার করি অভিনয়। আমি যে ভালো নাই কাউরে না জিগাই, আমি যে ভালো নাই কাউরে না জিগাই, ভালো থাকার করি অভিনয়, ভালো থাকার করি অভিনয়, ও আমি ভালো থাকার করি অভিনয়।
হে।